মনে রাখবেন, কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন, ও প্রকাশ্য দুশ্মন, ওকে চেনা যায়, ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না, হারাম। ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন, তাই একেও সাপোর্ট করা চলবে না, হারাম। শুনছেন? এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুফতি মৌলানা আলেম আছে। রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুফতি মৌলানা নিয়ে একটা ডিবেটের ডাক দিন, আমি সেখানে আসতে রাজি আছি, আমি প্রমাণ করে দেব আপনাকে সাপোর্ট করলে ঈমান থাকবে না। ওয়াকাফ হলো ইসলাম ধর্মের একটা ধর্মীয় সম্পদ। ওয়াকাফটা কি? ইসলাম ধর্মের ধর্মীয় সম্পদ। মানুষ মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় খুশি করে দান করেছে, এটা যুগ যুগ ধরে চলে আসছে। শুনছেন সবাই? এই সম্পদ বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেখভাল করেছে। বেশিরভাগ সরকারই দেখভালের নামে কোটি কোটি টাকা লুটে পুটে খেয়েছে। কথা শুনছেন? এটা সত্য। এতে কার গায়ে লাগছে আমায় দেখলে হবে না, আমাকে সত্য কথা বলতে হবে। কিন্তু কেন্দ্র সরকার এই যে বর্তমান যে এসে রয়েছে, এই সরকার আসার পরে 2025-এ সংশোধনের নামে একটা আইন তৈরি করেছে। সেই আইনের দ্বারা তাদের মূলত লক্ষ্য ওয়াকাফ সম্পদকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাগুলোকে শেষ করে দেবার একটা পরিকল্পনা তারা করছে। শুনছেন? যে আইনটা করেছে, একদিকে যেমন আমাদের ধর্মের বিরুদ্ধে, অপরদিকে সংবিধানেরও বিরুদ্ধে। সংবিধান ইজাজত দেয় না কারো ধর্মের উপরে, ধর্মের সম্পদের উপর হস্তক্ষেপ করা। আজকে সেই কাজ করছে। তাই আপনাদের সবাইকে বলবো, আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জান দিয়ে হলো, সবকিছু কুরবান করে হলো, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতেই হবে। যদি লড়াই না করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান, জোরে বলো, থাকবে না। কথা মাথায় থাকবে। দ্বিতীয় নম্বর, এই লড়াই করতে গিয়ে কেউ যদি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের পক্ষপাতিত্ব নেয়, তাকে আমরা আপন মনে করব না দুশ্মন মনে করব? জোরে বলুন। যেমন আমাদের রাজ্য সরকার, আমরা লড়াই করছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, হঠাৎ করে তিনি বললেন আমার বাংলায় ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এ বাংলা কি ওনার জমিদারি নাকি, ব্যক্তিগত নাকি? হ্যাঁ? আরে লড়াইটা কেন্দ্রের বিরুদ্ধে, তা আপনি কেন বলছেন করা যাবে না? কথা আপনারা শুনেছেন না শোনেননি? উপরন্ত বলেছে দিল্লি চলে যাও। আবার এটাও বলেছে কেউ যদি এই বাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করে আমি তার সবচেয়ে বড় দুশ্মন হব। তাহলে আমি মসজিদ নিয়ে কথা বলবো, মাদ্রাসা নিয়ে কথা বলবো, কেন্দ্র রাজ্য সরকার বলছে তিনি আমার দুশ্মন হবে। এখন বলুন, আল্লাহর জাহান্নামে যাওয়া পছন্দ করবে না রাজ্য সরকারের সঙ্গে দুশ্মনী করাটা পছন্দ করবে? জোরে বলেন। তাহলে আজকে লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে, সে মসজিদ ভাঙছে আমরা রুখবো, রাজ্য সরকার বলছে না রুকা যাবে না। তাহলে এও মসজিদ মাদ্রাসার দুশ্মন হ্যাঁ কি না? কারা কারা বিশ্বাস করেন দুশ্মন, হাত তুলে সাক্ষী দেন, হাত লম্বা করে তোলেন। এ কথা সত্য তো? তাহলে বলুন হাত নামান, বাংলায় ওয়াকাফ আন্দোলন হবে না হবে না? আগামী দিন আমি কলিকাতায় ডাকবো, খবর পেলে গাঁটের পয়সা খরচ করে যেতে কারা রাজি আছেন হাত তুলে দেখান, ধোকা দেবেন না তো? হাত নামান। তাহলে মনে রাখবেন, কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন, ও প্রকাশ্য দুশ্মন, ওকে চেনা যায়, ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না, হারাম, ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন, তাই একেও সাপোর্ট করা চলবে না, হারাম। শুনছেন? এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুফতি মাওলানা আলেম আছে, রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুফতি মাওলানা নিয়ে একটা ডিবেটের ডাক দিন, আমি সেখানে আসতে রাজি আছি, আমি প্রমাণ করে দেবো আপনাকে সাপোর্ট করলে ঈমান থাকবে না। শুনছেন না শোনেন না? হ্যাঁ, আপনি যে ভুলটা করেছেন যদি স্বীকার করে নেন যে আমার ওটা বলা উচিত হয়নি, আমি ফিরিয়ে নিলাম কথা, তাহলে রুজি রুটির ব্যাপার, চাকরি বাকরির ব্যাপার, দুনিয়াদারির ব্যাপার, কে কাকে ভোট দেবে না দেবে সব নিজের নিজের ব্যাপার, কিন্তু আপনি আমার ধর্মের উপরে আঘাত দিয়েছেন। শুনছেন না শুনছেন? মাথায় থাকবে। অতএব আমরা ব্যবসা করব সবার সাথে, কারবার করব সবার সাথে, দল করব সবার সাথে, উঠা বসা সবার সাথে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবাই মানুষ, সবাই ভাই ভাই মিলেমিশে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার ধর্মের উপরে আঘাত না করবে। আর ধর্মের উপরে যদি আঘাত করে, সে যদি মুসলমান হয় তার সাথে মিশবো না, অমুসলিম যদি আমার ধর্মের উপরে আঘাত না করে তার সাথে বন্ধুত্ব করব, কিন্তু মুনাফিক মুসলমানের সঙ্গে করব না। শুনছেন তো নাকি? আমার কথা কি ভুল বুঝলেন নাকি? কোন মুসলিম সেজে যদি আমার ধর্মের দুশ্মন হয়, ও মুনাফিক, ওর সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন করা যাবে না। শুনছেন? কিন্তু একটা অমুসলিম আমার ধর্ম মানে না, সে ভুল করছে কি ঠিক করছে আল্লাহকে জবাব দেবে, কিন্তু মানুষ হিসাবে মানুষ আমরা একে অপরে মিলেমিশে থাকবো না থাকবো না? অতএব ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালোবাসবো যতক্ষণ তুমি আমার নবীর দ্বীনের উপরে আঘাত। তাহলে কেন্দ্র সরকারকে প্রতিবাদ হবে না হবে না? তাহলে রাজ্য সরকারের প্রতিবাদ, হ্যাঁ, এটা মাথায় থাকবে তো? হ্যাঁ, কথা শেষ। মনে রাখবেন, যেখানে যাই ওয়াকাফ নিয়ে কথা আমাকে বলতেই হবে, এটা ধর্মের বিষয়। ঠিক না বে ঠিক গো?
তুমি আমার ধর্মে আঘাত দিলে কেন? তুমি রাজনীতি করছো, করগে যাও। তুমি লোকের চাকরি দেবে কি দেবে না, চাকরিজীবীরা তোমার সঙ্গে বুঝে নেবে। তুমি মানুষের রুজি রুটির কারখানা করবে কি করবে না, জনগণ বুঝে নেবে। শুনছেন না শোনেন না? আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে যাব না। এবার দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না নাই? আমার ভোটটা যতদিন বাঁচবো নওশাদের পক্ষেই থাকবে। কথা শুনছেন না শোনেন না? এটা আমার স্বাধীনতা। কিন্তু আমি জলসায় এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না। কিন্তু তোমরা যদি দলের নামে, রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও, তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খুতবায় দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব, হ্যাঁ কি না? আওয়াজ তুলে বলো, করা দরকার আছে না না? এটাই তো ঈমান। মুসলিম দাড়ি টুপি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না। মনে রাখবেন, শেষ কথা, যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না, এটা হচ্ছে শরিয়া। দ্বিতীয় নম্বর কথা, আপনজন ছাড়া পিঠে কেউ আঘাত করতে, অতএব মুসলিম, তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কওমের গাদ্দারদের জন্যই হয়েছে। গাদ্দার চেনো, গাদ্দার চেনো, গাদ্দার চেনো। তাই যারা ইসলামের দুশমন, এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়ায় বা প্রচার করে, জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিচ্ছু নয়। কি বলছো? কোপন দান 20 বস্তা মাটি, আরাবুল সাইফুল দুজন মিলে 40 বস্তা মাটি, ফকির আলী 5000। আসেন। একজন চাচিমা অসুস্থ, 500 টাকা দিয়ে সুস্থ আল্লাহ দান করবেন, আল্লাহুম্মা আমিন। বলুন ভাইয়েরা, আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেয়েছে? আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকী মাদ্রাসাকে কবুল করে নিন আল্লাহ। এই মাদ্রাসার গত বছরে যারা দান করেছিল, এবছরে আবার দোয়া করি মালিক তাদের মনে স্বপ্ন আশা বাসনাকে কবুল করেন। এবং এবছরেও যারা দান নগদ করেছে, অনেকে নিয়ত করেছে, সবাইকে দিবার তৌফিক দেন, দাতাদের দানকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের ঘর তৈরি করার জন্য দিচ্ছে আল্লাহ, এদের ঘরে আপনি শান্তি দেবেন, এদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন, এদের কিসমতকে বড় করবেন, দিদারে কাবা দিদারে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দেবেন। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন। এইভাবে বিভিন্ন জায়গায় যে মাদ্রাসা করছি আল্লাহ, যারা আমার ভালোবাসার মানুষ তারা আমার সাথ দেয়, আর আমার সাথে বেশিরভাগ গরিব আল্লাহ, আমার সাথে বেশিরভাগই গরিব, গরিবরাই মিলে করছে। কেউ 50,000, কেউ 20,000, কেউ 10,000, কেউ 20,000, কেউ 1,000, কেউ 2,000, কেউ 5,000, কেউ সিমেন্ট বালি, যে যা দিই।
আগেও দিয়েছে, এখনো দিচ্ছে, আবার পরেও দেবে। আল্লাহ এই সব নিয়ে আল্লাহ ছোট্ট করে টুকটুক করে হচ্ছে আপনার দয়াতে, আল্লাহ আপনি কবুল করে নেন এবং নলেজ সিটিকেও আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে মালিক, আমরা যারা এসে বসলাম আমাদের আশা বসাকে আপনি কবুল করে নেন। এই গ্রামে আপনি রহমত দেন, শান্তি দেন। এই জলসা কমিটিকে আপনি কবুল করে নেন, শান্তিতে রাখেন, রহমত দেন আল্লাহ। এসব মিলে কিছু সব দেন, আমার নূর নবী দেবে সব খানা পৌঁছে দেন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের উপকে সব পৌঁছে দিয়ে, তামাম নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, আরিফ বিল্লাহ হুজুরদের উপকে সব পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ হাবিবের খাতির রহমত করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলে পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর উপকে সব পৌঁছে দিন। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের উপকে সব পৌঁছে দিন। আমাদের প্রত্যেকের আল্লাহ মা বাপ মা দাদু দাদি নানা নানি যারা চলে গেছে জান্নাতি করে দিন, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন সাহেব রূপাকে সব পৌঁছে দিন, কিয়াচাঁদ হুজুর রূপাকে সব পৌঁছে দিন আল্লাহ। যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করে, প্রত্যেকের আল্লাহ রুজি রাস্তা বড় করে দিন। আল্লাহ আমার ভাইদের ব্যবসা বাণিজ্য কারবারে উন্নতি দিন। যুগে যুগে সবাই আমাদেরকে ধোকা দিয়েছে, আয় আল্লাহ আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমরা যে যা কারবার করে হালাল রুজিতে বরকত দেন, এই মাদ্রাসা দাতাদের রুজিতে বরকত দেন, মা বোনেদের সংসারে শান্তি দেন, পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। এই গ্রামে আল্লাহ আপনি রহমত শান্তি দেন। আল্লাহ পাক এই দেগঙ্গার বুকে শান্তি দেন। আল্লাহ আমার রাজ্যে আপনি শান্তি দেন, আমার দেশে আপনি শান্তি দেন। আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের বিএসএফ বাহিনী যারা নিরপেক্ষতার সঙ্গে কাজ করে সংবিধান অনুযায়ী, মালিক তাদেরকে সুস্থ জিন্দেগি দেন, সুস্থভাবে রাখেন, ছেলে পুলে পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। আয় আল্লাহ আমার মাতৃভূমিতে বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি, যত ধর্ম বর্ণের ভাষার মানুষ আছে সবাই আমার ভাই বোন, সবাই বাবা আদম মা হাওয়ার ছেলে, আমার মাতৃভূমিতে বসবাসকারী সবাইকে নিরাপদে রাখেন মালিক। সবার পেটে ভাত, পরনার কাপড়, সবাইকে ভাইচারায় দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে মিলেমিশে থাকার তৌফিক দিন। আয় আল্লাহ হাবিবের কাছে রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার নলেজ সিটিকেও কবুল করে নেন আল্লাহ। আমার এই প্রচার, দিনের খেদমত, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে আওয়াজকে আরো বাড়াবিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, জুলুমকে খতম করে দেন আল্লাহ। আমার দেশের ভেতরে গাদ্দার, বাইরের গাদ্দারের হাত থেকে দেশকে হেফাজত করুন আল্লাহ। খাস করে দয়াময়, কেন্দ্র সরকার ক্ষমতার জোরে আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফের উপরে যে চক্রান্ত চালাচ্ছে, তার চক্রান্তকে ব্যর্থ করে দেন, ওয়াকাফ কালা কানুনকে বাতিল করে দেন। কেন্দ্র সরকারকে আপনি পরাজিত, হারিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার রাজ্য সরকারও বন্ধু সেজে মুনাফিকি করেছে আমাদের সাথে, কেন্দ্র সরকারের সঙ্গে মিলে যে চক্রান্ত করে গাদ্দারি করেছে, এই রাজ্য সরকারকে আপনি পরাজিত ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি, মুসা সাল্লাম চেয়েছিল ফেরাউনের ধ্বংসের জন্য, আল্লাহ সেই মুসা নবী কে আমরাও ভালোবাসি, তেনারও দেখানো কথায় আপনার কাছে দোয়া চাইছি, এই জালিম হুকুমাতদেরকে আপনি মিটিয়ে দেন মালিক। ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, সত্যবাদী, মানব প্রেমিক, দেশপ্রেমিক হুকুমাত আপনি বসান, যারা মানুষের অধিকার দেবে, ইনসাফ দেবে, ন্যায় প্রতিষ্ঠিত করবে। তবে মালিক আপনার কাছে দোয়া করি, আমার ভাইকে ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, মানব প্রেমিক, দেশপ্রেমিক, সর্বধর্মের মানুষের সেবার জন্য আমার ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। আজ মুনাফিক মুসলমানগুলো আল্লাহ কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগে না, নওশাদের পিছনে লেগেছে, একটাকে কি করে পরাজিত করবে এর জন্য উঠে পড়ে লেগেছে। মালিক আপনার কাছে ভিক্ষা চাই, জালিমের জুলুমকে খতম করেন আল্লাহ। আপনি বিচার করবেন আল্লাহ, আল্লাহ মুনাফিকদেরকে বিচার করবেন আল্লাহ। আপনি নওশাদকে কামিয়াবি দেবেন আল্লাহ। হাবিবের খাতির রহমত করে দয়া করে ও দেশ ও মানুষের সেবা করতে নেমেছে, আর আমি মানুষকে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্যের মেসেজ দিই, ধর্মের প্রচার করি, আমার এই কাজকেও আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী বাচ্চা সকলের উপরে দয়া করুন আল্লাহ। আল্লাহ এই জলসা কমিটিকে কবুল করুন। নামাজের জন্য দোয়া চাই, খত করছি, প্রত্যেকের মনে আশাকে কবুল করেন। আমিন আমিন আমিন। বার হক কালামা তাইয়্যিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ হাতে মুসাফা বাড়াবেন না, কাতার দেন, নামাজ হবে। আসসালামু আলাইকুম।